তোমাদের দিনাজপুর বোর্ড এখানে যে ইতিহাস পরীক্ষা আছে তার এমসিকিউ সলভ, ঠিক আছে? প্রশ্ন অস্পষ্ট, সে কারণে অ্যান্সারগুলো একটু শুনতে হবে এবং তোমাদের মিলিয়ে নিতে হবে। একে হচ্ছে ইস্কান্দার মির্জা, আচ্ছা দুই হচ্ছে খ নাম্বারটা এজি ওসমানী আর কি যেটা আছে, ওসমানী যেটা আছে। আচ্ছা, তারপর এখানে দুই হচ্ছে 1947, তিন হচ্ছে রোহান, নট তিন, এটা চার আর কি। আচ্ছা, পাঁচ হচ্ছে 2 এবং 3। আচ্ছা, ছয় হচ্ছে এখানে হাজী মোহাম্মদ মহসিন। আচ্ছা, সাত হচ্ছে 1 এবং 3 মুসলিমদের, হ্যাঁ ওই যে অগ্রসরতা থেকে মুক্তি। আচ্ছা, 1 এবং 3 আর কি দেখে নাও। তারপর এখানে 8 হচ্ছে প্রাচীন রীতিনীতি বিদ্যমান ছিল, 9 হচ্ছে 2 এবং 3, 10 হচ্ছে সবগুলো 1 2 3। আচ্ছা, 11 হচ্ছে সুতি কাপড়, রেশমি কাপড়, চিনি ও গুড়, 12 হচ্ছে 2 ও 3। আচ্ছা, তোমাদের ওই যে এই প্রশ্নগুলো বেশি আর কি, 1 2 যেগুলো আর কি বেশি আর কি। আচ্ছা, এই প্রশ্নগুলো। তারপর এখানে দেখো যে 13 থেকে হচ্ছে লর্ড কর্নওয়ালিস, 14 হচ্ছে পুনরায় জনগণের প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত হয়, সিন্ধু সভ্যতার ধর্মীয় বিশ্বাস, হ্যাঁ এটা হচ্ছে কি ধর্মীয় স্থাপনার অনুপস্থিত। 16 হচ্ছে লিওপোল্ডো খন, দেখাও যাচ্ছে না ব্যাংকে, ফন্ড ব্যাংকে এরকম একটা প্রোনাউন্সিয়েশন, তোমরা বুঝতে পারছো কয় নম্বরটা। এখানে 17 হচ্ছে আঞ্চলিক, হ্যাঁ 18 হচ্ছে 1 এবং 2, 19 হচ্ছে সৈনিক, 20 হচ্ছে 1321, 321, এখানে 21 হচ্ছে ধুতি ও শাড়ি। আচ্ছা, 22 হচ্ছে নরসিংদী, 23 হচ্ছে এখানে কোনটা তোমার, এটা হচ্ছে বখতিয়ার খলজি, 24 হচ্ছে বাংলার ভাষার উন্নয়ন ও বিকাশ ঘটে, 25 হচ্ছে পর্তুগাল, 26 হচ্ছে মীর নিসার আলী, এখানে 27 হচ্ছে 1954, 28 হচ্ছে 1 2, 29 হচ্ছে ঢাকা বাহাদুর পার্ক, হ্যাঁ তমজুদ্দিন মুসলিম, এটা হচ্ছে অধ্যাপক আব্দুল কাশেম। 30 নম্বর। কার কয়টা হলো একটু কমেন্টে জানিয়ে দিতে পারো। Thank you.